আমরা এখন কি পড়ব? ইসলামি সাধারন জ্ঞান। বলো, ইসলামি
সাধারন জ্ঞান।
সাধারন জ্ঞান।
জ্ঞান। জ্ঞান।
এখন আমরা আল্লাহ তাআলা সম্পর্কে কিছু কথা বলবো, তাই না? আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। বলো তুমি।
আল্লাহ।
আমাদের পালনকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ। এই বিশাল আসমান এবং জমিন কে বানিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ। আমরা কার হুকুম পালন করব?
আল্লাহ।
আল্লাহর হুকুম পালন করব।
তোমার আগে আমি কইয়া লাইছি।
আমরা কার ইবাদত করব?
আল্লাহর।
আল্লাহর ইবাদত করব। ইবাদত কি বলো তো?
আল্লাহর।
ইবাদত কি?
আমি জানি না।
ইবাদত হলো সকালে ঘুম থেকে ওঠা, উঠে নামাজ পড়া, তারপর কি সব ভালো কাজ করা। সব ভালো কাজ করাকে কি বলে? ইবাদত। সকল ভালো কাজ করাকে কি বলে?
আল্লাহ।
ইবাদত।
না, বলবো।
ইবাদত কি?
আল্লাহর বলা সকল কাজ।
ইবাদত কি? যত ভালো কাজ আছে সবই ইবাদত।
আল্লাহ। হ্যাঁ।
যত ভালো কাজ আছে সব কি? ইবাদত।
হ্যাঁ।
সত্য কথা বলা ইবাদত, ভালো কাজ করা ইবাদত, বড়দের কথা শোনা ইবাদত, আল্লাহর হুকুম পালন করা ইবাদত।
হুম। হুম।
তার ভিতরে সবচাইতে বড় কাজ হইছে আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহর হুকুম পালন করা কি বড় ইবাদত।
হুম।
আল্লাহ বলছে কি, সকালে ঘুম থেকে ওঠো, সকালে নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো,
হুম। হুম।
তারপর কি
তারপর
কোরআন শরীফ পড়তে হবে, নামাজ পড়তে হবে, তারপর কি পড়তে হবে?
হ্যাঁ হ্যাঁ। নামাজ।
তারপর জোহরের নামাজ পড়তে হবে, আসরের নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপর নামাজ জেকের করতে হবে। জেকের কি কি জেকের করতে হবে? আল্লাহ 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 আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ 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 আল্লাহ। হুম।
তারপর ঠিক আছে, তারপর সুবহান আল্লাহ, এদিক তাকাও, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 100 বার পড়বা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ।
হুম। হুম।
তারপর কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো 100 বার পড়বা। এগুলোকে বলে কি জেকের।
100 বার জিকে জি।
জেকের করলে কি হয়? জেকের করলে মন
মন ভালো থাকে।
ভালো থাকে। গুড, তুমি তো ভালোই শোনো।
আমি আগেই কই গেলাইছি।
জেকির করলে কি হয়?
ভালো থাকে, মন ভালো থাকে,
মন ভালো থাকে। জিকির করলে কি হয়? মন ভালো থাকে।
মন ভালো থাকে,
আমি আগেই তোমার আগে
আর এদিক তাকাও, আর বুদ্ধি বাড়ে। জিকির করলে কি হয়?
বুদ্ধি বাড়ে,
বুদ্ধি বাড়ে। জিকির করলে কি হয়?
বুঝতে পারে।
দুশ্চিন্তা দূর হয়। জিকির করলে কি হয়?
নিশ্চিন্ত দূর হয়।
দুশ্চিন্তা দূর হয়। জিকির করলে মেধা শক্তি বাড়ে, ব্রেন বাড়ে। এই জন্য সবসময় কি জিকির করতে হবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা হাওলা
তারপর তুমি তারপর হ্যাঁ আল্লাহ সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম।
ইল্লা বিল্লাহ,
তারপর
ছাড়
হ্যাঁ এরকম অনেক জিকির আছে, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইগুলা জিকির করতে হবে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার,
ঠিক আছে? তবে বেশি বেশি দুরূদ পড়তে হবে, বেশি বেশি কি দরুদ পড়তে হবে।
আল্লাহ আল্লাহ, দুরূদ পড়তে হবে।
আমাদের ধর্মের নাম কি?
আল্লাহ
ইসলাম ধর্ম।
আমাকে
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম। তুমি আমাকে ধরো না। ইসলাম ধর্মের প্রবর্তক কে?
আল্লাহ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি
আলাইহি সাল্লাম ওয়া ওয়াসাল্লাম সাল্লাল্লাহু
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। বারবার কাউকে
তুমি পরিষ্কারভাবে পারো না, সেই জন্য বলছি বাবা। বলো, সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম। আমি আগেই কইয়ে দিছি।
আমার ধরিস না, লড়ে। দেখো, আমাদের মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল্লাহ ইসলাম ইসলাম
মুসলমানদের ধর্ম বইয়ের নাম কি? ধর্ম বইয়ের নাম কি? কুরআন।
কুরআন
মুসলমানদের ধর্ম বইয়ের নাম কি?
কুরআন
কুরআন, আল কুরআন।
আমাকে ভুল করে দিয়েছে, আমি ভুল।
আর কুরআন
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি? আল কুরআন।
আর কুরআন।
আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর জন্মস্থান কোথায়?
জান
মক্কা নগরীতে। আমাদের নবীর জন্মস্থান কোথায়?
মক্কা নদীতে
মক্কা নগরীতে।
নগরী, নগরী।
নগরীতে।
হ্যাঁ, গুড। আমাদের নবীর পিতার নাম কি?
পিতার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আমাদের নবীর পিতার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আমাদের নবীর মাতার নাম আমেনা।
আমেনা।
আমাদের নবীর মাতার নাম কি?
আমিনা।
আমেনা।
পুরা নাম কি?
তিনি জন্মগ্রহণ করেন কত সালে? 570 সালে।
570 সালে।
500।